আজ নওদা গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে সাকোয়ার গ্রামে সাধারণ মানুষের সুবিধার্থে ইয়ারব শেখের বাড়ি হইতে মাঠের শেষ পর্যন্ত ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন সকলের ভরসার প্রতীক নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ ওরফে হাবিব মাস্টার মহাশয় ও নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজ শেখ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। বাপি শেখের রিপোর্ট, Nowda TV চব্বিশ।
হাবিব ভাই জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, আবু তাহের খান, হাবিব ভাই, হাবিব ভাই, তৃণমূল কংগ্রেস।
এই নিয়ে বেটা বেটা মেরি।
পাট দেয়।
হ্যাঁ, রাস্তা পর্যন্ত কেটে নিয়েছে।
আমি বলেছি তাদের জায়গা তোমাদের একটু করে করে দিতে হবে বাড়িতে।
একটু দাঁড়িয়ে যাও, আসো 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 আসো, সব আসো।
এখন মানুষ সবটা বলছে পঞ্চায়েত করে দেখ।
সামনে দা, সামনে দা, আসো একটু সামনের দিকে আসো।